হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে বৃহস্পতিবার জেলা গ্রামীণ পুলিশ সুপার দপ্তরে সামার কিট দেওয়া হল ট্রাফিকে কর্মরত সিভিক ও ট্রাফিক পুলিশদের। গরমে রোদ থেকে বাঁচতে ট্রাফিকে কর্মরত পুলিশ কর্মীদের ছাতা, সানগ্লাস, জলের বোতল, তোয়ালে, রুমাল, ব্যাগ তুলে দেন জেলা পুলিশ সুপার কামনাশিস সেন। জেলার 400 জন ট্রাফিকে কর্মরত পুলিশকে এই সামার কিট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kalyan Sarkar, DSP traffic Tridip Biswas সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পাশাপাশি এদিন ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পথ চলতি গাড়ি চালক, বাইক চালকদের গ্লুকোজ জল দেওয়া হয়। পুলিশ সুপার কামনাশিস সেন বলেন, গরমে যে সমস্ত পুলিশ কর্মীরা রাস্তায় ডিউটি করে তাদের সুরক্ষিত রাখার জন্য প্রতিবছর সামার কিট দেওয়া হয়। আগামী দিনে ট্রাফিক পুলিশদের বাতানুকূল হেলমেট দেওয়া হবে।
নর্মালি হাই হয়ে গেছে, এই সময়টা এত গরম পড়ে না আমাদের ওয়েস্ট বেঙ্গলে।
হুগলির কামারকুণ্ডু থেকে সৌরভ আদকের রিপোর্ট, সিঙ্গুর TV news.
তো যাই হোক, আমরা আগের বারও আমরা ডিস্ট্রিবিউট এখান থেকে ডিস্ট্রিবিউট করেছিলাম। অনেকজন যারা কনস্টেবল আছে ওদেরকে এসি হেলমেটও দেওয়া আছে। দেখি আমরা এসি হেলমেটটা এবার যদি আরো 10টা আমরা প্রকিউর করতে পারি, আবার আরো 10টা আমরা এসি হেলমেট দিব। সাথে আপনাদেরকে এটা দেওয়া হচ্ছে। তো আপনাদেরকে জিজ্ঞেস করছিলাম আর কি, অনেকটা বলেছে পোস্টে রাখা আছে, অনেকটা বলছে নিজের কাছেই আছে। আমরা আগের বার দিয়েছিলাম, এবার দিচ্ছি, পরের বার আরো ডেফিনেটলি দেবো। কিন্তু আপনাদের এতটা রেসপন্সিবিলিটি, খালি দুটো রেসপন্সিবিলিটি, দুটো জিনিস। নাম্বার 1 পয়েন্ট, এই যে এটা দেওয়া আছে, এটা আপনাদের জন্য দেওয়া আছে। ছাতাটা বড় ছাতা আছে, প্লিজ ইউজ করবেন, রোদ্দুর পড়েছে, নাম্বার 1। নাম্বার 2, টাওয়েল দেওয়া আছে, ইউজ করবেন। এই চশমা পরে গগলসটা দেওয়া আছে, এটা ইউজ করবেন, চোখটা অ্যাটলিস্ট ঠান্ডা থাকবে। আর সেকেন্ড হলো, প্লিজ ট্রাফিক যখন করছেন, আমাদের কাজ হলো ট্রাফিকটা, আপনাদের কাজ যেটা আছে, ট্রাফিকটাকে যদি জমে না যায়, কোথাও যদি যানজট না লাগে, স্মুথলি মুভ হতে পারে। আর কেউ যদি বাই চান্স যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয়, চট করে যা যা করার আপনাদের বড়বাবুকে জানাচ্ছেন বা গাড়িতে, তো ওরা যদি হ্যারাসমেন্ট যদি না হয় কোনোভাবেই, যদি আমাদের তরফ নর্মালি হাই হয়ে গেছে, এই সময়টা এত গরম পড়ে না আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো যাই হোক, আমরা আগের বারও আমরা ডিস্ট্রিবিউট এখান থেকে ডিস্ট্রিবিউট করেছিলাম। অনেকজন যারা কনস্টেবল আছে ওদেরকে এসি হেলমেটও দেওয়া আছে। দেখি আমরা এসি হেলমেটটা এবার যদি আরো 10টা আমরা প্রকিউর করতে পারি, আবার আরো 10টা আমরা এসি হেলমেট দিব। সাথে আপনাদেরকে এটা দেওয়া হচ্ছে। তো আপনাদেরকে জিজ্ঞেস করছিলাম আর কি, অনেকটা বলেছে পোস্টে রাখা আছে, অনেকটা বলছে নিজের কাছেই আছে। আমরা আগের বার দিয়েছিলাম, এবার দিচ্ছি, পরের বার আরো ডেফিনেটলি দেবো। কিন্তু আপনাদের এতটা রেসপন্সিবিলিটি, খালি দুটো রেসপন্সিবিলিটি, দুটো জিনিস। নাম্বার 1 পয়েন্ট, এই যে এটা দেওয়া আছে, এটা আপনাদের জন্য দেওয়া আছে। ছাতাটা বড় ছাতা আছে, প্লিজ ইউজ করবেন, রোদ্দুর পড়েছে, নাম্বার 1। নাম্বার 2, টাওয়েল দেওয়া আছে, ইউজ করবেন। এই চশমা পরে গগলসটা দেওয়া আছে, এটা ইউজ করবেন, চোখটা অ্যাটলিস্ট ঠান্ডা থাকবে। আর সেকেন্ড হলো, প্লিজ ট্রাফিক যখন করছেন, আমাদের কাজ হলো ট্রাফিকটা, আপনাদের কাজ যেটা আছে, ট্রাফিকটাকে যদি জমে না যায়, কোথাও যদি যানজট না লাগে, স্মুথলি মুভ হতে পারে।
আর কেউ যদি বাই চান্স যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয়, চট করে যা যা করা আপনাদের বড়বাবুকে জানাচ্ছেন বা গাড়িতে, তো ওরা যদি হ্যারাসমেন্ট যদি না হয়, কোনোভাবেই যদি আমাদের তরফ হ্যারাসমেন্ট যদি না হয়, ওইটাতে পুলিশের ইমেজটা খুব বেশি কিছু বলার নেই। আমি ধন্যবাদ জানাবো এখানে ডিএসপি ট্রাফিক, এই ছাতা, এই যে আমাদের সামার কিটটা আছে, কিটটা পৌঁছে দেবেন। আর কেউ যদি আপনাদের মধ্যে আপনারা একটু বলে দেবেন, বাই চান্স যদি কেউ মিস চলে যায়, কোনো পার্টিকুলার সিভিক ভলেন্টিয়ার হোক বা টিএ যদি মিস চলে যায়, প্লিজ এটা আপনাদের ওসিটিজি যারা আছে আপনাদের রেসপন্সিবিলিটি আছে কি স্যার ওর একটা মিস হয়ে গেছে, একটা কিট আরো লাগবে, এটা আপনাদের রেসপন্সিবিলিটি আছে দেখার that each and everyone যারা স্পেসিফিক্যালি সিভিক ভলেন্টিয়ার্স বা যারা ট্রাফিকের টেম্পোরারি হোমগার্ড যারা আছে, they get আমাদের সামার কিট, এটা আপনাদের রেসপন্সিবিলিটি আছে। কিন্তু সিঙ্গুর টিজিতে কে আছে এখন? ওয়েলফেয়ারটা দেখা আমাদের রেসপন্সিবিলিটি আছে কি এই গরমে আমরা দিয়েছি ওটা যদি they have that. So each and everyone আপনারা খবর নেবেন, খবর নিয়ে আমরা 15th এর পর বাই 20th আমাদের ক্রাইম কনফারেন্স হবে। আমি কিন্তু ক্রাইম কনফারেন্সটা আপনাদের থেকে জিজ্ঞেস করবো that each and every one of my civic volunteers যারা ডিউটি করছে ওরা কি সবাই কিট পেয়েছে কিনা। ঠিক আছে, am I clear? ঠিক আছে, thank you.
Civic ভাইদের ইউজ করার জন্য বড় সাহেব তুলে দিচ্ছেন। বড় সাহেবকে আরেকবার অনুরোধ করব, বড় সাহেব তুলে দিচ্ছেন। আমরা জানি আমাদের এই বিভাগের একটি তাদের পোস্টে থাকতে হয় এবং তাদের এই ডিউটির উপযোগী যে সমস্ত সিঙ্গুর টিজির ওসি এসআই ওবায়দুর রহমান, আমি যে পোস্টে প্রত্যেকেই তারা এই সামার কিট ইউজ করবেন। পরের জনকে ডেকে নেবো হাজার দিকে জয়ন্ত বাগ, সিভিক 613 আশিস মালিক আগিয়ে আসবেন। ডিবি সাহেবকে বলবো। পরের সিভিক 251 সুমন সাবু, ট্রাফিক বিভাগের দায়িত্ব যিনি আছেন আমাদের ডিএসপি। পরে ডেকে নেবো ডিএসপি ডিআইবি সাহেবকে। কনস্টেবল আমি ডেকে নেবো আইসি সিঙ্গুরকে, পান্ডুয়া মৌ মগরা এসপিজির ওসি এসআই তপন হালদার, তপন হালদারকে তুলে দিচ্ছেন আমাদের আইসি সিঙ্গুর এসআই তপন কুমার হালদার।
আমাদের প্রতি বছর একটা সামার ডিস্ট্রিবিউশন কিট প্রোগ্রাম যেটা আছে, তো অসম্ভব গরম পড়েছে। আগের বারও আমরা করা হয়েছিল, এবারও করা হয়েছে। তো মোটামুটি আমাদের 400 থেকে 400-র মতন সিভিক ভলেন্টিয়ার্স আর টেম্পোরারি হোমগার্ড যারা আছে এই রাস্তার মধ্যে ওরা ডিউটি করছে ট্রাফিকের আর কি, তো ওদেরকে এই সামার কিটের মধ্যে একটা সানগ্লাসেস আছে, ছাতা আছে, জলের বটল আছে, টাওয়েল আছে, আর একটা ব্যাগ, কিট ব্যাগ দেওয়া হয়েছে আর কি।
উইকেট রিকোয়েস্ট করবো আইসিসি 12।
আর এছাড়া আগের বার আমরা এসি হেলমেটও দিয়েছিলাম 10 জনকে, তো ওরা খুব মানে ওটা কনস্টেবলকে আমরা ইস্যু করেছিলাম, তো ওরা খুব সুবিধা পেয়েছে আর কি।
আমি সিভিক 2185 উৎপল ঘোষ, আন্দোলন
তো আমরা দেখছি আর কি আরো 10টা যদি এসি হেলমেট আমরা যদি এনে এবার আরো 10 জনকে যদি দেওয়া যেতে পারে, তো এটাই আমাদের প্ল্যান আর কি।
উৎপল ঘোষ 2185 আন্দোলন STC।
Thank you.
পরে সিভিক।